আমি আজকে এসেছি লিসবন থেকে প্রায় 350 কিলোমিটার দূরে জাম্বুজির এলাকায়। এখানে এসেছি আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে অনেক বড় একটা এগ্রিকালচার ফিল্ড আছে, সেই ফিল্ডটি দেখার জন্য। এখানে কি কি ফিল্ড আছে, কতজন ওয়ার্ক কাজ করে, সেই তথ্যই নিয়ে আসবো আপনাদের সামনে। আশা করি আমাদের সাথেই থাকবেন। আমি এখন কথা বলছি জাম্বুজিরা এলাকার যে এগ্রিকালচার ফিল্ড আছে স্বত্বাধিকারী আরিফ হোসেন রিগান ভাইয়ের সাথে। রিগান ভাই, আজকে তো আমরা লিসবন থেকে এখানে এসেছি, মোটামুটি এগ্রিকালচার যে ফিল্ড দেখলাম, এখানে মূলত আপনাদের এই অঞ্চলে কতটা ফিল্ড আছে?
এখানে প্রায় শতাধিক ফিল্ড আছে, রাসবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, তারপর টমেটো, আরও বিভিন্ন এগ্রিকালচার যে ফ্রুটস এবং ভেজিটেবল আছে, প্রায় 100-র মতো ফিল্ড আছে আর কি, কম বেশি।
100-র মতো এখানে ফিল্ড আছে।
জি।
এখানে যেই ফিল্ডগুলো আছে এগুলাতে আসলে কি কি আইটেম ফল পাওয়া যায়?
এখানে ম্যাক্সিমাম হচ্ছে রাসবেরির ফিল্ড, এছাড়াও ব্ল্যাকবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, টমেটো, এই ফিল্ডগুলো এখানে বেশি।
এখানে গড়ে ওরা কত ঘন্টা কাজ করতে পারে?
মোটামুটি সারা বছর 9 থেকে 10 মাস নর্মালি কাজ থাকে। 2 মাস একটু স্লো থাকে, তখন আমরা তাদেরকে সোশ্যাল যে বেনিফিট ফুন্দু ওইটা দিয়ে দিই, এই আর কি। তবে নর্মালি 9 থেকে 10 মাসের মতো তাদের কাজ আছে।
8-9 ঘন্টা একটা লোক এখানে ওয়ার্ক করে, তাহলে তার মাসিক স্যালারি কেমন আসে?
এখানে মোটামুটি তাদের এভারেজ 1000 থেকে 1100-র মতো আর কি বেতন আসে সারা বছর এভারেজ হিসাব করলে আর কি। এছাড়া সিজনে 1400-1500 আসে।
এখানে কি শুধু বাংলাদেশি কাজ করে নাকি কোন কোন দেশি এখানে কাজ করে?
এখানে সবচেয়ে বেশি ওয়ার্কার হচ্ছে নেপালি, তারপরে এর পাশাপাশি ইন্ডিয়ান এবং বাংলাদেশিও এখন যথেষ্ট রয়েছে, যেটা কিনা 2018-19-এর পর থেকে আমাদের বাংলাদেশি এখন অনেক বেড়েছে। আগে এমন ছিল না, তবে রিসেন্টলি বাংলাদেশি অনেক আছে।
আজকে আমরা যে তারিখে এখানে এসেছি এটা হচ্ছে মে মাসের 4 তারিখ। আজকে এখন এই মুহূর্তে কোন ফলটার বেশি চাহিদা এবং মার্কেটে কিভাবে ফলগুলা সাপ্লাই করছেন?
এই মে মাসে এখন তিনটা ফ্রুট সবচেয়ে বেশি, রাসবেরি, ব্ল্যাকবেরি এবং ব্লুবেরি। কিছু কিছু ফিল্ডে তারা স্ট্রবেরির প্রোডাকশনও করছে, তবে এই তিনটা ফ্রুটসই হচ্ছে সবচেয়ে বেশি। এবং এখানে আমাদের লোকাল 2-3টা সাপ্লায়ার আছে, ডিসকল, এছাড়া ফ্রেশ ফ্যাক্টর, যারা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রুটস তারা সাপ্লাই করে, আমরা তাদের কাছে ফ্রুটস সেল করে আসি।
আপনাকে আমাদের মিডিয়া টেলিভিশনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আনাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিডিয়া টেলিভিশনের সকল দর্শক এবং যারা শুনবেন দেখবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি অগ্রিম।
আমি সবচেয়ে বেশি অভিভূত হয়েছি যে বাংলার সন্তানরা যেখানে যায় সেই মাটিকে তারা সোনা ফলায়। এর প্রমাণ হলো আজকে এই এলাকায় এসে আমি অভিভূত হয়েছি তাদের এই পরিশ্রমে এখানে পুরা ইউরোপের মধ্যে এই ফলগুলা বিভিন্ন জায়গায় ডেলিভারি হয় এবং এখানে প্রত্যেকটা ফলকে তারা সামনে আপনারা দেখছেন যে একটু শেড দিয়ে সেটা করা হয়েছে এবং টবের মধ্যে সেগুলা করা হয় এবং 4 মাস অন্তর অন্তর এই ফলগুলাকে তারা হারভেস্টিং করে করে এখানে প্যাকেটজাত করে ইউরোপের বিভিন্ন দেশে তারা এগুলা পাঠায়। এবং এখানে আমাদের বাংলাদেশের অনেক কর্মসংস্থানের ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। বিশেষ করে ফারুকের উদ্যোগে এখানে আমরা দেখেছি অনেক বাংলাদেশের অনেক সন্তান এখানে চাকরি করছে, ভালো আছে এবং তারা খুব আনন্দের মধ্যে আছে, পরিবার পরিবর্গ নিয়ে তারা সুখে আছে। এই কথা শুনে আমার কাছে খুব ভালো লেগেছে।